আরো অনেকেই সেখানে যুক্ত ছিলেন। চলমান কোটা আন্দোলনকে ঘিরে আজ সারা দেশে গণমিছিল ও আন্দোলনের আয়োজন করা হয়েছিল। শিক্ষার্থীদের এই আন্দোলনকে সাধুবাদ জানিয়ে শিক্ষার্থীদের সাথে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ যুক্ত হয়েছে আজকের এই গণ আন্দোলনে। এদিকে আজকের এই আন্দোলনকে ঘিরে ঘটেছে এক লোমহর্ষক কাণ্ড। যেখানে এতদিন পুলিশ সবাইকে ধরপাকড়াও আর গুলির মধ্যে সীমাবদ্ধ ছিল, সেখানে আজ ঘটেছে উল্টো ঘটনা। আন্দোলনের মধ্যে এই বৃদ্ধকে বলতে শোনা যায়, গুলি চালাবেন, চালান গুলি। তার এই কথার জবাবে পুলিশ গুলি চালানো বা টিয়ার শেল নিক্ষেপ না করে তাকেই বুকে টেনে নিয়েছে। আন্দোলন শুরু থেকে এতদিন পুলিশ যে চিত্র দেখিয়েছে তার উল্টোটাই ঘটেছে আজ। তাহলে কি এই আন্দোলনকেও সমর্থন করতে শুরু করেছে পুলিশ? এদিকে সারা দেশে যে গণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল তা সুষ্ঠুভাবে পরিচালিত হয়েছে। আজ সারাদিন পুলিশের নিরপেক্ষ ভূমিকা পালন করতেও দেখা গেছে। এমনকি দেশের কিছু কিছু স্থানে পুলিশের ভূমিকা ছিল খুবই কঠোর। এরই সাথে সিলেটে দেখা গেছে ভিন্ন চিত্র। পুলিশ এবং আন্দোলনকারীদের সাথে সিলেটে ধাওয়া পাল্টা ধাওয়ারও ঘটনা ঘটেছে। তবে এই আন্দোলনে সর্বস্তরের মানুষ ও সকল পেশা শ্রেণীর মানুষ একত্রিত হয়ে আবারও মাঠে নেমেছে। কবিরা কবিতা আর শিল্পীরা গানের মাধ্যমে এই আন্দোলনকে তীব্র নিন্দা জানাচ্ছে। তবে এখনো সবকিছুই রয়েছে কুয়াশার মতো, কি হয় কিছুই বোঝার ক্ষমতা নাই। এমনকি আন্দোলনকে ঘিরে মা তার সন্তানকে পর্যন্ত উৎসর্গ করেছে।
আমার ছেলে এখানে ভার্সিটিতে মার্কেটিং ডিপার্টমেন্টে আছে, আলিয়ান মান ওর নাম, ওর রাবার বুলেট লাগছে পিঠে। তো আমি আমার ছেলেকে নিতে আসছিলাম, তো আমার ছেলে বলছে আম্মু এখানে সবাই আমার ভাই, আমার জীবনের বিনিময়ে যদি এই সমস্যার সমাধান হয় তাহলে আমি এদের জন্য দরকার হয় শহীদ হয়ে যাব। আর আমিও আমার ছেলেকে উৎসর্গ করে দিয়েছি। আমরা ৭১-এর যুদ্ধ আসলে দেখি নাই, কিন্তু এখন এই ২৪-এ আমরা যুদ্ধ দেখতেছি। জনগণের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে আমি আমার ছেলেকে উৎসর্গ করে দিলাম।
এদিকে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক বলেছেন, সরাসরি গুলির দৃশ্য দেখেছি। বাংলাদেশ সরকারের গুলির যে দৃশ্য আমরা দেখেছি তাতে করে তীব্র নিন্দা জানাই। সরকারের উচিত জনগণকে শান্তিপূর্ণ বিক্ষোভ করতে দেওয়া। আজ সারাদিন মোবাইল ইন্টারনেটে ফেসবুক মেসেঞ্জার বন্ধ থাকার 5 ঘন্টা পরে চালু হয়েছে এইসব মাধ্যম। 5 ঘন্টা বন্ধ থাকার পর সন্ধ্যা 7টায় ফেসবুক ও মেসেঞ্জার সচল হতে শুরু করে। তবে প্রতিক্রিয়াগত কারণে সবার ক্ষেত্রে চালু হতে কিছুটা সময় লাগবে। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে দ্রোহযাত্রা শেষে ছাত্র ইউনিয়নের সভাপতি রাগিব নাইম বলেন, আগামী রোববার 4 আগস্টের মধ্যে দাবি আদায় না হলে সেদিন বিকেল 3টায় জাতীয় প্রেস ক্লাব থেকে গণমিছিল শুরু হবে। দাবিগুলো হলো গ্রেপ্তার বন্ধ, জুলাই হত্যাকাণ্ডের বিচার, আটক শিক্ষার্থী জনতার মুক্তি, কারফিউ প্রত্যাহার, সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে।
এবং সরকারকে শিক্ষার্থী জনতার হত্যার দায়ে পদত্যাগ করতে হবে। সভাপতির বক্তব্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, আজকের সমাবেশে উপস্থিত সব মানুষের দাবি এই সরকারের পদত্যাগ করতে হবে। দ্রোহযাত্রায় জনস্বাস্থ্যবিদ মোস্তাক হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক CR Abrar, উন্নয়ন অর্থনীতি বিষয়ক গবেষক মাহা মির্জা সহ আরো অনেকেই সেখানে যুক্ত ছিলেন। চলমান কোটা আন্দোলনকে ঘিরে আজ সারা দেশে গণমিছিল ও আন্দোলনের আয়োজন করা হয়েছিল। শিক্ষার্থীদের এই আন্দোলনকে সাধুবাদ জানিয়ে শিক্ষার্থীদের সাথে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ যুক্ত হয়েছে আজকের এই গণ আন্দোলনে। এদিকে আজকের এই আন্দোলনকে ঘিরে ঘটেছে এক লোমহর্ষক কাণ্ড। যেখানে এতদিন পুলিশ সবাইকে ধরপাকড়াও আর গুলির মধ্যে সীমাবদ্ধ ছিল, সেখানে আজ ঘটেছে উল্টো ঘটনা। আন্দোলনের মধ্যে এই বৃদ্ধকে বলতে শোনা যায়, গুলি চালাবেন, চালান গুলি। তার এই কথার জবাবে পুলিশ গুলি চালানো বা টিয়ার শেল নিক্ষেপ না করে তাকেই বুকে টেনে নিয়েছে। আন্দোলন শুরু থেকে এতদিন পুলিশ যে চিত্র দেখিয়েছে তার উল্টোটাই ঘটেছে আজ। তাহলে কি এই আন্দোলনকেও সমর্থন করতে শুরু করেছে পুলিশ?
আসসালামু আলাইকুম।
এদিকে সারা দেশে যে গণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল তা সুষ্ঠুভাবে পরিচালিত হয়েছে।
জয় আপনার ভালো।
আজ সারাদিন পুলিশের নিরপেক্ষ ভূমিকা পালন করতেও দেখা গেছে। এমনকি দেশের কিছু কিছু স্থানে পুলিশের ভূমিকা ছিল খুবই কঠোর।
আজকে তো আমাদের এখানেই খুব গ্যামজাম হয়েছিল,
এরই সাথে সিলেটে দেখা গেছে ভিন্ন চিত্র। পুলিশ এবং আন্দোলনকারীদের সাথে সিলেটে ধাওয়া পাল্টা ধাওয়ারও ঘটনা।
পার্কের মোড়ে। হ্যাঁ, ছাত্ররা তো অনেক লিডার আসছে, এখন মডার্ন ঘেরাও করছিল। পরে হচ্ছে পুলিশ কিছু বলে নাই, পরে কিছু একটা পুলিশ নিয়ে হুজুর গাড়ি নিয়ে পালাই গেল।
৯ দফা দাবিতে বায়তুল মোকাররম মসজিদ থেকে জুমার নামাজ শেষে গণমিছিল করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আর তখন থেকে দেখা যাচ্ছে না, রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে।
বায়তুল মোকাররম ও পল্টন এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য মোতায়েন থাকলেও মিছিলে বাধা দেয়নি পুলিশ। মিছিলটি প্রেস ক্লাব, হাইকোর্ট, মৎস্য ভবন হয়ে কিছুক্ষণের জন্য শাহবাগে অবস্থান করে।
মেন কথা হচ্ছে পলক তো আবার ক্ষমা চাইলো, সে এত লাভ নেই।
পরে প্রেস ক্লাবের সমাবেশে যোগ দেয়।
এখন তো এতদিন কইলো যে নিজে নিজেদের এখানে আগুন দুর্বৃত্ত আগুন লাগাইছে, হবে না, প্রথম
ইশতিয়াক ইমনের রিপোর্ট।
জুমার নামাজ শেষে বায়তুল মোকাররম মসজিদ থেকে বের হয় গণমিছিল।
করতেই হবে, বাধ্যতামূলক করতেই হবে।
কোটা আন্দোলনে শিক্ষার্থী নিহতের প্রতিবাদ সহ ৯ দফা দাবিতে এই কর্মসূচি ডাকেন কোটা আন্দোলনকারী ও কওমি মাদ্রাসা ছাত্র ঐক্য। বায়তুল মোকাররম মসজিদ, পল্টন মোড় ও প্রেসক্লাবের সামনে ছিল পুলিশ বিজিবির বিপুল উপস্থিতি। তবে তারা কোনো বাধা দেয়নি। মিছিলটি নাইটিঙ্গেল মোড়ের দিকে যাবে বলে ধারণা ছিল পুলিশের। তবে হঠাৎই দিক পরিবর্তন করে মিছিলটি প্রেসক্লাবের দিকে এগিয়ে যায়। প্রেসক্লাব থেকে হাইকোর্ট হয়ে শাহবাগ গিয়ে থামে মিছিল। সেখানেও পুলিশের কোনো বাধা ছাড়াই অবস্থান নেন আন্দোলনকারীরা। শাহবাগে ১৫ মিনিট অবস্থানের পর মিছিলটি প্রেসক্লাবের দিকে রওনা হয়। এ সময় সেখানে শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলীরা সমাবেশ করছিল।
এ সময় প্রেস ক্লাবের সামনে থাকা পুলিশদের সরিয়ে দেয় আন্দোলনকারীরা। ইশতিয়াক ইমন, ৭১, ঢাকা।
এই ছেলেটা তো সে কোনো ভাঙচুরও করতে যায় নাই, সে কোনো মারামারিও করতে যায় নাই, সে শুধু গিয়েছে আন্দোলনকারীদের যারা টিয়ার গ্যাসের হামলা হচ্ছে, রাবার বুলেটের হামলা হচ্ছে ওই পর্যায়ে, ওদেরকে পানি দিতে গিয়েছে যে আমার দেশের ভাই বোনেরা, তোমাদের পানি লাগবে, আমি দিতে আসছি। এইটুকের জন্য, এই অপরাধের জন্য তাকে।